ও বলতে চাইছে কি আমি দাদন খেটেছি গোটা বছর লাইফ ভরে,
হ্যাঁ।
হুম
এখন ম্যাচ খেলবো, জিতবো আর হারবো।
আচ্ছা, এখন বেগুনের গাছে ফাঁসি লাগতে দশ টাকা হয়ে গেছে, সেই জন্যে রাগে।
কই কই কই। Hello friends, welcome back to the another YouTube channel Humsafar Sabir ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে রাত্রে এই ব্লগ শ্যুট করছি কেন যে আমাদের গ্রাম্য এলাকায় সবাই বুঝতে পারছো যে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকছে, হয়তো কেউ সার্ভিস করছে বা কেউ দিন মজুরির কাজগুলো করছে, তো সবাই খেলার সময় পাচ্ছে না। আর সেই খেলার জিনিসটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং কি খেলা আছে তোমাদেরকে দেখাবো আমি, তো তোমরা সবাই দেখতে থাকো। আর ফ্রেন্ডস, যারা নতুন আসো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো বেশি না বকে এখন তোমাদেরকে নিয়ে যাই খেলার মাঠে। আমাদের গ্রামের পরিবেশটা, আর এই পিচ রাস্তা আছে, পিচ রাস্তার পাশেই সরকারি মাঠটা আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা বড় সড়ো লাইটের ব্যবস্থা করা আছে, কিন্তু এই লাইটটা আগে ছিল না, কিন্তু ইদানিং সেই লাইটের ব্যবস্থা হয়েছে। আর ওখানে একটা মুদিখানা দোকান আছে। আর এই মাঠটাই সবাই খেলাধুলা করছে, কাকুরাও একটু সময় দিচ্ছে এবং খেলাতে মনোরঞ্জন নিচ্ছেন। এবং খেলাটা স্টার্ট হয়নি বলে সবাই একটু নিজের নিজের পরিস্থিতিটা মানে একবার চেক করে নিচ্ছে। একটু শরীর ফ্রি থাকে না, তাদের খেলতে অসুবিধা হচ্ছে না, কিন্তু এখানে তো ভাগদৌড়ের ব্যাপারও থাকছে, তার কারণে সবাই দেখছো এখন নিজের নিজের পজিশনে দাঁড়িয়ে সার্ভিস করার জন্য। আমার ওই সিটু ভাই, ওনার নাম হলো সিটু ভাই, সে সার্ভিস করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর খুব একটা রাত্রের মধ্যে এই খেলাটা হচ্ছে, খুব ভালো লাগছে। আর দেখো এই সার্ভিস করে দিল লাভ লাভ। তো তোমরা সবাই দেখতে থাকো, সুন্দর করে এই খেলার মনোরঞ্জন তোমরাও নাও। এবং আমাদের গ্রামে বা এই ভাইরা যে খেলা করছে, তো ঠান্ডার সময় সবাই বুঝতে পারছো অনেকেও ঠান্ডার পোশাকও পরে আছে, আবার অনেকেও বিনা পোশাকেরও আছে, কিন্তু কোনো ব্যাপার নয়। তো যার যেরকম শরীরের একটু হিটের ব্যাপার থাকে, ঠিক না? আর এখন খুব সুন্দর করে এই খেলাটা স্টার্ট করেছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে। কেন যে আমরাও আগে খেলতাম, কিন্তু আমাদের তো এখন আর মানে খুব এনার্জি জাগে না খেলাতে, আমাদেরও বহু রকমের চাপ আছে, তো তার জন্যই আমাদের একটু খেলাতে এনার্জি জাগে না। কিন্তু এই ভাইরা খেলাধুলা করছে, দেখতেই পাচ্ছ। পরে কাকুরাও আছে, সবাই নিজের নিজের সময়টাকে কাটাচ্ছে এখানে। বলো কাকু,
খেলাটা অনেক সুন্দর লাগছে, মনের মতন খুব জমজমাট।
আর অনেকদিনের উপরে খেলার দেখতে পেলাম তো।
অনেক দিনের পরে মুম্বাইয়ে ছিলাম আমি, তিন বছর থেকে আসলাম।
আচ্ছা, তিন বছর থেকে আসলা কাকু। তুমি তুমি কে বল তুমি কি বলছিলে বলো?
क्या বলতি হাবিবি হাবিবি হাবিবি।
আরে পাঁচ লাখ টাকা করে ম্যাচ চলছে এখানে।
পাঁচ লাখ টাকা? আরে বিশাল বড় একটা, তো খুব সুন্দর একটা খেলা।
হ্যাঁ।
এ হলো আমাদের গ্রামের বিশাল বড় একটা সরকারি মাঠ। আর ওই যে সামনে যে ইটটা দেখতে পাচ্ছ, জাস্ট ওইখান থেকে সরকারি মাঠটা আছে, বড় একটা মাঠ। গ্রাম্য এলাকায় এরকম মাঠ থাকলে জাস্ট চলে যায়, কিন্তু কথা হলো যে দেখতেই পাচ্ছ এই খেলাধুলা চলার জন্য একটা বিশেষ মাঠের প্রয়োজন। এবং দেখতে পাচ্ছ এদিকটায় আমি আসলাম তো একটু অন্ধকার বোঝাচ্ছে, কিন্তু তারা নিজের কাজটাকে ঠিক মতন চালিয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানাও আমাদের গ্রামের যে পরিবেশের মধ্যে দিয়ে এই যে ভলিবল খেলার একটা ব্যবস্থা করেছে, এবং তোমাদের সঙ্গে এই জিনিসটাকে শেয়ার করলাম। ওই পার থেকে সার্ভিসটা দিয়েছিল, কিন্তু সার্ভিসটা নিচে থাকার কারণে এখন বলটা বাইরে চলে গেল।
যখন আমাদের বয়স ছিল তখন আমরাও খেলতাম, কিন্তু এখন খেলাটা আমরা ছেড়ে দিয়েছি। গ্রামে বহু রকমের খেলাধুলা হচ্ছিল, ক্রিকেট বলো, তারপরে ভলিবল বলো, কাবাডি বলো, তারপরে ফুটবল বলো, আর এই সরকারি মাঠের উপরে সব রকমের খেলাধুলা হচ্ছিল। কিন্তু এখন সবাই নিজে নিজের কাজে ইনভলভ আছে, তার কারণে ধরে নাও যে এখন রাত্রের সময় সবাই নিজের একটু সময়টা দিচ্ছে। আর খেলা তো সবাই ছাড়তে পারবে না, খেলাটা রাখাটা সব থেকে ভালো জিনিস। তার কারণে সবাই এখন নিজের কাজকর্ম শেষ করার পর প্রতিদিন রাত্রে এই ভলিবলটা খেলা হয়। আর তোমরা সবাই দেখতে পাচ্ছ কি সুন্দর করে আমাদের ভাইরা বা কাকুরা সবাই একটু খেলাটা করছে। লাভ চান্স। শেষ পর্যায়ের খেলাটা ভাবলাম যে ভালো লাগবে, আর সত্যি কিন্তু ভালোই লাগছে খেলাটা। কিন্তু কারু মানে কেউ হার মানতে চাইছে না, টোটালি হার মানতে চাইছে না। লাভ এই পক্ষ লাভ দিচ্ছে, ওই পক্ষ চান্স দিচ্ছে, কিন্তু এবার গেম বল আছে। আর আশা করছি খুব সুন্দর করে খেলাটা হচ্ছে। এই ভাবলাম যে হয়ে যাবে লাগছে, কিন্তু হলো না, কেটে গেল। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখনকার খুব সুন্দর করে একটা গেম বল আছে, গেম বল, গেম বল, গেম। এই পক্ষ এখন জিতে নিল। বল বরজুল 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 বল, তুই জিতলি তো?
একদম একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ পেয়ে নিল। ওটা এটা কোচ। এই যে সরকারি মাঠ, এবং সরকারি মাঠের পাশে এই মুদিখানা দোকান আমাদের, এটাও কাকু হলো, মানে সবই কাকু আমার। চারখানা ভাই আছে, তো তারা এখন ভলিবল খেলছে এবং কাকুটা নিজের খুব সুন্দর করে ব্যবসাটা চালাচ্ছে। সরকারি মাঠ দেখতে পাচ্ছ, এই সরকারি মাঠের পাশেই এই দোকানটা আছে। এখন প্রায় রাত হয়ে গেছে, তা সত্ত্বেও তার ব্যবসাটাকে মানে ওপেন রেখেছে, খেলাধুলা করছে। তো তো সবাই ধরে না যে কেউ জল নিচ্ছে কিনে, আবার কেউ আরো কিছু কিনে নিচ্ছে, তার জন্য সে ভাবছে যে আমারই তো লাভ আছে, সে বলে খুলে রেখেছে। কাকু ভালো?
হ্যাঁ ভালো, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে থাকো।
ব্যাস, আচ্ছা।
आइए आइए भाई साहब आइए।
আচ্ছা বলে ওটা হয়ে গেছে ম্যাচ।
मजा करता है।
দশ টাকা হেরে বাড়িতে চার দিন থেকে খাইনি।
ए समीर, ऐसा ऐसा सुनने लग मजा मारता है, थोड़ा धीरे भी तो खा सकता है।
হ্যাঁ বলো কি বলছো বলো।
বলছে।
থামা থামা থামা, ভালো করে বলো, বলো কি বলতে চাইছো বলো।
বলো, তুমি আজকে কত টাকা হারলা,
ऐसा ऐसा लोग सुंदर लोग।
থাম না,
বারবার দশ বার ভাগবে, কেমন করে হারলা বলো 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 বলো
তুমি হারলাটা হারলা কেমন করে বলিয়ে, মাইকের সামনে বলিয়ে।
বলো।
তুমি হারলা কেন গো? হ্যাঁ
ও বলতে চাইছে কি আমি দাদন খেটেছি গোটা বছর লাইফ ভরে, এখন ম্যাচ খেলবো, জিতবো আর হারবো, ও ওটাই বলছে।
হুম, আচ্ছা আচ্ছা,
বলছে আমার কোনো সংসার নেই, আমি শুধু এটাই খেলবো, জুয়াই খেলবো বলছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর তোমরা দেখতে পাচ্ছ এখন ওই কাকুটার পিছনে এখন সবাই মোবাইলে ঘোরাঘুরি করছে। এখন ওই কাকুটার পিছনে মোবাইলটা নিয়ে ছোটাছুটি করছে। আমিও যাই একটু তার সঙ্গে দেখা করে আসি। কই ওই কই এই দশ টাকা হারানোর কারণে, হেরে যাওয়ার কারণে। আরে তুমি এটা কি করছো? মুত্রি দান এখানে করছো? হ্যাঁ
সেদিন ওই দশ টাকা হেরে গেছিলো, সেই জন্য চার দিন থেকে খাবার খাইনি, রাগ করে বাড়ি থেকে ভাগিয়ে দিয়েছে মেরে, সেই জন্য এখানে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ,
সুসাইড করছে।
আর বলছে কি সুসাইড করে নিব, দশ টাকা না ঘুরিয়ে দিলে।
ওই পালিয়ে গেল। কই কই এখন দেখতে পাচ্ছ সবাই আমরা অন্ধকারে ঘুরে বেড়াচ্ছি তার পিছনে পিছনে, কেন যে সে খুব বিরক্ত হয়ে গেছে, তাকে খুব বিরক্ত করে খেয়ে নিয়ে যায়। এবং এরা দেখতে পাচ্ছ তার পিছন ছাড়ছে না সবাই, আমিও তাদের পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছি, খুব মজা লাগছে। কেন যে সে কি ভলিবলের ম্যাচ মানে কথা হলো যে সে ভলিবলে হেরে গেছে, তো তার কারণে খুব টেনশন আছে।
ওর মাথা কাজ করে না, কি থেকে কি করতে পারে বলা যাবে না।
আচ্ছা বলা যাবে না। তো দেখো সে এখনকার ওই দিকটায় পালাচ্ছে, জানি না সে কি কিসের জন্য, না কিসের জন্য যে ঘুরে বেড়াচ্ছে।
কলার পাতায় ফাঁসি দিয়ে জান দিবে,
কিসে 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 দিবে
কলার পাতায় ফাঁসি লাগবে।
কলার পাতায়? ই বাবা কি।
যাচ্ছে এখন বেগুনের গাছে ফাঁসি লাগতে, দশ টাকা হেরে গেছে সেই জন্যে রাগে।
আচ্ছা দশ টাকার কারণে সে বেগুনের কাছে যাবে এখন, মানে নিজের সুসাইড করতে।
তাই বলে তাই বল, আচ্ছা বল, কলার গাছে ফাঁসি লাগে,
আমাদের ভাই বোনটা ওখান থেকে দেখছে, ওই এখন মাথাতে ওর মানে কোনো কাজ করে না, কি যে করবে না করবে, ওদিকে চলে গেছে।
কলার গাছ, কলার গাছ, কলার গাছে ফাঁসি লাগবে।
আবার ওইদিকে গেছে,
হ্যাঁ ভাই ভাই বোন, থামো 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 থামো।
মেরে সোশ্যাল মিডিয়া হয়ে গেল।
হাসি লেগে যাচ্ছে, বুঝতে পারলা? এমন এমন কীর্তি, এবং সে ওখানে দাঁড়িয়ে আছে। চলো চলো তো। তো এখন তো এখন ওই কাকুটাকে খুব মানে আমরা একটু নিয়ে মজা করলাম। আর সে বলি বলে দশ টাকা ম্যাচ লাগিয়েছিল, তো সে ম্যাচটা হেরে গিয়ে যাওয়া হেরে যাওয়ার কারণে তো সবাই তাকে একটু মজা নিল এবং সে তার বাড়ি চলে গেল। এখন আমরা আবার চলে এসেছি খেলার মাঠে। তো ফ্রেন্ডস তোমরা সবাই দেখতে পেলা শুরু থেকে লাস্ট পর্যন্ত তোমাদের সঙ্গে বিভিন্ন রকমের জিনিস শেয়ার করলাম এবং দেখানোর চেষ্টা করলাম। তো শেষ পর্যায়ে দেখতে পেলে যেদিক থেকে আমি ভিডিওটা শ্যুট করছিলাম সেই পক্ষটাই মানে গেমটা জিতলো এবং খুব সুন্দর করে খেলাটা হলো।